দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। একটি ভিডিওর মাধ্যমে আলহামদুলিল্লাহ শত শত প্রবাসী ভাই সাকসেস হয়েছেন। অনেকে কল দিয়েছেন, অনেকে কমেন্টস করেছেন। দর্শক, তো আজকে আমি কিছু কমেন্টস আপনাদের মাঝে উপস্থাপন করতেছি। সেটা হচ্ছে, দেখেন, আল্লাহর রহমতে লিখেছেন এক ভাই, লিখেছেন আল্লাহর রহমতে অনেক ভালো হয়েছে, শুক্রান, খুব সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনার ভিডিও দেখে এখন আমি আলাতুল আরবিতে কথা বলতে পারি। আলাতুল মানে হচ্ছে কি, সব সময় সব সময় আরবিতে কথা বলতে পারি। এখন সৌদিদের সাথে কথা বলে কাজ নিয়ে কাজ করতে পারি, মানে উনি কাজ নেয় সৌদি আরবের কাছ থেকে, আর এরপর হচ্ছে কাজ করতে পারেন, সেটা বলতে চাচ্ছেন, মাশাআল্লাহ। তো এই ভিডিওর লিঙ্কটি আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব ইনশাল্লাহ, যেটা অলমোস্ট 1 মিলিয়ন ভিউ হয়েছে আমার এবং খুবই হেল্পফুল একটি ভিডিও। আসসালামু আলাইকুম, আমি নতুন এক প্রবাসী, আপনার ক্লাসটা আমি সম্পূর্ণ করলাম, মানুষকে বোঝানোর মতো একটা ক্লাস করে আমি অনেক খুশি হলাম ইনশাল্লাহ। ভালোবাসা শুভকামনা রইল। দর্শক, এরকম শত শত হাজার হাজার কমেন্টস আলহামদুলিল্লাহ, সবগুলোই আপনার সবাই ভালো কমেন্টস করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কমেন্টস আপনাদের মাঝে এখন উপস্থাপন করা সম্ভব না। তো হচ্ছে এটা আমি কেন বলেছি যে আমিও ইনশাল্লাহ আল্লাহ যদি চায় আপনারা আমাকে অনুসরণ করেন, আমার ফুল কোর্স তৈরি করা আছে, বই তৈরি করা আছে, আমার সাথে যোগাযোগ করেন এবং এই ভিডিওটি আরেকবার দেখেন, সাকসেস হবেন ইনশাল্লাহ। সেজন্য আমি বলেছি খুব হেল্পফুল একটি ভিডিও। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভাইজান অনেক ভালোভাবে বুঝিয়েছেন, সত্যি আপনার প্রশংসা করতে হয় ভাই। আপনার ক্লাসগুলো খুবই সুন্দর লাগে ভাইয়া, খুব ভালো লাগছে, ধন্যবাদ আপনাকে। মাশাল্লাহ, খুবই সহজেই এখন কথা বলতে পারি, অনেক ভালো। 1 থেকে 100 পর্যন্ত ভিডিও চাই, ভিডিও দেখছি কিন্তু আপনার মতো কেউ বোঝায় না, ধন্যবাদ আপনাকে, আলহামদুলিল্লাহ। এই জন্য আমি আপনাদেরকে মাঝে মাঝে বলি যে ভাই, আপনারা সবগুলো চ্যানেল অনুসরণ না করে যেই চ্যানেলটি আপনার কাছে ভালো লাগে, যেই চ্যানেলের ক্লাসগুলো আপনি যেখানে আছেন আপনার ওই দেশের সাথে মিল আছে, বাট ওভারঅল সকল আরব দেশের লোকাল ভাষা একই, নো প্রবলেম। তো আমি বলতে চাচ্ছি হচ্ছে যার বোঝানোটা ভালো লাগে, যেই ক্লাসগুলোর মাধ্যমে আপনি দেখতেছেন ডে বাই ডে উপকৃত হচ্ছেন, you are getting, so you should follow the only one channel. হ্যাঁ, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো সব ধরনের চ্যানেল দেখবেন না, তাহলে আপনার কাছে এলোমেলো মেলো হবে। আমার চ্যানেল যে দেখতে হবে এমন না। আপনার জন্য অনেক অনেক দোয়া রইল স্যার, লিখেছেন যে ভাই লিখেছেন, আপনার জন্য অনেক অনেক দোয়া রইল, আলহামদুলিল্লাহ। আমিও আপনার জন্য দোয়া করি, ভালো থাকবেন, আল্লাহ আপনাকে কবুল করুক ভাই। আপনাকে আমি শিক্ষক হিসেবে সারাটা জীবন রেখে দিব মনে। দেখেন উনি এমন সুন্দরভাবে লিখেছে, সারা জীবন ওনার মনে রেখে দিবে, তাহলে সেটা আপনিও বুঝেন আমিও বুঝি যে উনি কত উপকৃত হয়েছেন আমার এই ক্লাসটি দেখে আলহামদুলিল্লাহ, এবং এই ভিডিওটি দেখে।
দোয়া করি আপনার জন্য, আল্লাহ তাআলা যেন আপনাকে নেক হায়াত দান করে, আমিন। আলহামদুলিল্লাহ, আমার জন্য দোয়া করবেন স্যার, অবশ্যই আল্লাহ আপনাকে কবুল করুক যেই উদ্দেশ্যে আপনি গিয়েছেন আরব দেশে, এবং আল্লাহ আপনাকে কামিয়াব করুক এবং যেন আপনার টার্গেটটা ফিল আপ হয়। আলহামদুলিল্লাহ, কবুল করেন। আপনাকে অনেক ধন্যবাদ স্যার, আপনিও আপনাকে ধন্যবাদ। অনেক শিখতে পারলাম আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, ধন্যবাদ ভাই। দেখেন উনি লিখেছে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভাই, আপনি এটা হচ্ছে 1 ঘন্টা 8 মিনিট 15 সেকেন্ডের একটি video. So I am requesting to all, সবাই এই ভিডিওটি বারবার দেখবেন, বারবার দেখবেন এবং যদি ভালো লাগে শেয়ার করবেন প্লিজ। এরপর লিখেছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ, শিক্ষণীয় ভিডিও মাশাল্লাহ, এরকম সুন্দর করে বোঝানোর জন্য ধন্যবাদ, মোস্ট welcome. মাশাল্লাহ স্যার, অনেক উপকৃত হয়েছি, দোয়া করেছি আল্লাহ যেন উত্তম প্রতিদান করেন। আলহামদুলিল্লাহ, আপনার ভিডিও দেখে অনেক কিছু শিখলাম আলহামদুলিল্লাহ, ধন্যবাদ স্যার, অনেক কিছু শিখতে পারলাম আলহামদুলিল্লাহ ভাই, অনেক উপকার হয়েছে আপনার এই আরবি ভাষা সহজে শেখার জন্য, খুব সহজ করেছেন, আপনাকে অনেক ধন্যবাদ মাশাল্লাহ, চমৎকার আলহামদুলিল্লাহ, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক এরকম কয়েক হাজার কমেন্টস আছে, সবাইটা আমি দেখেন এখন পর্যন্ত আমি একটা ভালো ফিডব্যাক পেয়েছি, ঠিক আছে। তারপর ভাই 1 থেকে 50 পর্যন্ত আরবিতে গণনার একটা ভিডিও দেন ভাই, অলরেডি ভিডিও দেওয়া আছে 1 থেকে কোটি পর্যন্ত কীভাবে আরবিতে <coughs> কথা বলবেন, এরকম কৌশল, একটি কৌশলের মাধ্যমে 1 থেকে কোটি গণনা ভিডিও দেওয়া আছে। খুব ভালো ভাই, আপনি বড় ধরনের একটা শিক্ষা দিতেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ মাশাআল্লাহ, খুব সুন্দর কথা বলেছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আপনার ভিডিও আমার খুব ভালো লাগে, আমাকে সাহায্য করেন প্লিজ, কুয়েত থেকে বলছি। ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, সাহায্য বলতে ইনশাআল্লাহ আল্লাহ কবুল করবে, বেশি বেশি ভিডিও দেখতে থাকেন। আর যদি আমার বইটি আপনার মোবাইলে ক্রয় করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমি একটি বই তৈরি করেছি 200 পাতার, আঞ্চলিক ভাষার অনুরূপ। ভাই আপনাকে অনেক ধন্যবাদ এরকম সুন্দর করে বোঝানোর জন্য, অনেক ধন্যবাদ ভাই, আপনার ভিডিও খুব ভালো লাগে। আমি সৌদি আরব এসেছি, আমি নতুন, আপনার ক্লাস অনেক অনেক সুন্দর, ধন্যবাদ ভাই। এরপর লিখেছেন ভাইয়া অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, বেতন দিয়েছেন, বেতন দিয়েছেন। আচ্ছা, হয়তো ওনাকে কোম্পানি এখন বেতন দিচ্ছে সেটা বুঝাতে চাচ্ছে। আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে মাশাআল্লাহ, অবশ্যই আপনি আমার টিচার, জি অবশ্যই ধন্যবাদ, আপনার জন্য দোয়া রইল স্যার। আলহামদুলিল্লাহ স্যার, আলহামদুলিল্লাহ ভাই আপনার ক্লাসটা অনেক ভালো লাগছে, অত্যন্ত অত্যন্ত খুব বুঝাতে পারছেন, শুনতে খুবই ভালো লাগছে, খুবই অসাধারণভাবে বোঝানোর টেকনিক আপনার ভাই, ধন্যবাদ, অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, অনেক সুন্দর হয়েছে আপনার ভিডিও, ধন্যবাদ আলহামদুলিল্লাহ। দেখেন এ পর্যন্ত যতগুলো কমেন্টস পড়েছি কোনো একটা ব্যাড কমেন্টস আমি এখনও পাই নাই, তবে থাকতে পারে, সবার তো আর ভালো লাগবে না, বাট আপনারাই দেখতেছেন। হ্যাঁ, অনেক সুন্দর বোঝানোর জন্য শিক্ষণীয় ভিডিও। তারপর হচ্ছে সত্যি ভিডিও দেখে খুব ভালো লেগেছে। যারা নতুন বিদেশে আসে তারা যদি ভিডিওটি দেখে তাহলে আমার মনে হয় অনেক উপকৃত হবে। ধন্যবাদ আপনাকে ভাই, ইনশাল্লাহ আপনি একটু শেয়ার করবেন, সবাই একটু বেশি বেশি শেয়ার করবেন, সবাই বেশি বেশি শেয়ার করবেন প্লিজ। মার্শাল্লাহ অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ আপনাকে, সবসময় সাপোর্ট করব, আরও এই ধরনের ভিডিও চাই।
হাবিবি ফলো দিয়ে পাশে থাকলাম, thank you হাবিবি, আল্লাহ জাজাকাল্লাহ খৈর, আল্লাহ ইয়াতিকাল আফিয়া, শুক্রান জাজিলা। আলহামদুলিল্লাহ অনেক ভালো, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে মাশাল্লাহ, খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও মাশাল্লাহ, ধন্যবাদ ভাই মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো, অসাধারণ, আলহামদুলিল্লাহ ভাইজান অনেক সুন্দর, শুক্রিয়া। আপনার ভিডিও দেখে অনেক আরবি শিখতে পারছি, thank you, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ লিখলো। আপনার ভাষাগুলো বোঝা যায়, ভালো লাগছে শুনতে, thank you, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো, খুব চমৎকার ভিডিও, অনেক সুন্দর পোস্ট, ধন্যবাদ আপনাকে আরবি ভাষা বুঝিয়ে বলার জন্য, অনেক সুন্দর খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আল্লাহ আপনাকে নেখায়াত দান করুক, আপনার কাছ থেকে অনেক আরবি ভাষা শিখেছি, ধন্যবাদ ভাই। এই ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি, সবাই উপকৃত হবে। আপনারাই দেখতেছেন, আপনাদের মাধ্যমে আমি আমার ইউটিউব চ্যানেলটা ওপেন করে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে ভিডিওটা তৈরি করতেছি, কোনো লুকোচুরির কিছু নেই। আপনারাই কমেন্ট করেছেন, অবশ্যই ভালো লাগছে, অবশ্যই সাকসেস হয়েছেন, অনেক সুন্দর হয়েছে ভাই, শুক্রান, অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ আপনার এই আদেশ মতো এগুলো শিখতে পারলে অনেক প্রবাসী ভাইদের অনেক উপকার হবে। আপনি এই উপকার করার জন্য আপনাকে ধন্যবাদ, আল্লাহ যেন আপনাকে উত্তম বদলা দান করেন, আমিন। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, যারা নতুন তাদের জন্য অনেক উপকার হবে, আল্লাহর রহমতে অনেক ভালো হয়েছে, ধন্যবাদ, অসাধারণ হয়েছে ভাই, ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ আপনার কথাগুলো অনেক উপকার হলো, অনেক ধন্যবাদ ভাই, আলহামদুলিল্লাহ অনেক উপকৃত হলাম ভিডিওটা দেখে। স্যার আপনার ক্লাস ভালো লাগে, thank you. এত সুন্দর করতে পারলে একটু সময় ব্যয় করলে তাহলে আলহামদুলিল্লাহ এরকম বুঝাই দিলে মাশাল্লাহ যে আরবি নামটা অনেক সুন্দর সুন্দর কমেন্টস আপনারা করেছেন, আমি খুবই গর্বিত আপনাদের কমেন্টস দেখে, কষ্ট করেছি, আপনারাও সাকসেস হয়েছেন, আমিও সাকসেস হয়েছি। অনেক সুন্দর ভিডিও, সবার জন্য উপকার হবে, খুবই ভালো, অনেক সুন্দর ভালো হয়েছে, ধন্যবাদ ভাই, অনেক সুন্দর আলোচনা করেন ভাই, অনেক অনেক একটা ভালো কাজ করেন আপনি ভাই। আমার মতো কিছু লোক আছে বলেই আমাদের মতো নতুন লোক ভাষা শিখতে পারবে, thank you মাশাল্লাহ, বেশি বেশি শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, thank you so very much, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।